কি চেকিং হচ্ছে?
নমস্কার, আমি সুশোভন, সুশোভনের কথা। আজকে বেরিয়ে পড়েছি, অনেক রাত হয়ে গিয়েছে। সুজাতা আর আমি আজকে উদ্দেশ্য হলো একটু মেলায় যাব, কারণ অনেকদিন থেকে ঠাকুর দেখছি, ঘুরছি ফিরছি, মেলায় যাচ্ছি না। তাই আজকে দুজনে মিলে ডিসাইড করছি মেলায় যাব। পাড়ার ঠাকুরগুলো টুকটুক করে দেখে নিয়েছি, এগুলো আর বেশি ভিডিও করিনি, টুকটুক করে দেখে নিয়েছি। তবে যাওয়ার সময় একটা ঘটনা ঘটেছে। এখান থেকে যাওয়ার সময় একজনের সঙ্গে দেখা হয়েছে, এনার নাম হলো পিয়ালি, পিয়ালি দিদিভাই। এই দিদিভাই বললো তোমাদের ভিডিও দেখি খুব ভালো লাগে। আমাদের সঙ্গে দাঁড়িয়ে, সুজাতার সঙ্গে দাঁড়িয়ে কথা বলছিল, জিজ্ঞেস করছিল অ্যাঞ্জেলিনা কেমন আছে। দিদিভাই এখানকার পুজোর কমিটিতে আছে। জিজ্ঞাসা করলো, অনেকক্ষণ কথা বললাম। তারপরে ওখান থেকে এত সুন্দর হয়েছে ঠাকুরটা, প্যান্ডেলটা, দিদিভাইয়ের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। দিদিভাই খুব ভালো মনের মানুষ। তো ওখান থেকে বেরিয়ে পড়লাম। আজকে একটু যাবো সল্ট লেকে, সল্ট লেকে একটু ঠাকুর দেখতে যাবো, আর বিশেষ করে মেলা ঘুরতে যাবো। কারণ সল্ট লেকে এই জগদ্ধাত্রী পুজোতে না খুব ভালো মেলা বসে, যে কারণে আমি আর সুজাতা বেরিয়ে পড়েছি। একটু রাত হয়েছে, দেখো রাস্তাগুলো সব শুনশান, তবে মেলার এখানে এসছি, চলে এসছি। এখানে একটা পুজো হয়েছে, যে পুজোটায় আমরা যাব। প্যান্ডেলটা দেখো কি অসাধারণ স্বস্তিক চিহ্ন করেছে প্যান্ডেলটা পুরো, কি সুন্দর, মানে এত সিম্পল সোভার সুন্দর। আর প্রতিমাটা দেখো, দেখলে যেন চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর। এখানে ঠাকুর দেখলাম, ঠাকুর দেখলে দেখো একটা জিনিস দেখলাম, এখানে ফাংশন হচ্ছে, অর্কেস্ট্রা পার্টি, কিন্তু লোক দেখো হাতে গুনে কয়েকজন মাত্র। আর মেলাটা বসেছে এত সুন্দর, মানে অনেক বড় মেলাটা বসেছে, লোকজনও আছে বেশ। আর সুজাতা খুব এক্সাইটেড, ও ঘুরছে ফিরছে এদিক ওদিক দেখছে। মোটামুটি আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ বেরোনোর সময় সুজাতা দেখছে যদি অ্যাঞ্জেলিনার জন্য কিছু কেনা যায়, খেলনা বাটি কিছু। তবে এখানে খাবারের দোকানগুলো বসেছিল খুব সুন্দর। আমরা এখান থেকে অল্প একটু খাবারও নিয়ে নিয়েছিলাম। দেখো জিলাপি ভাজছে, এত সুন্দর। মেলায় আসলে না এই রং বেরঙের জিনিসপত্র, খাওয়া দাওয়া। ওখান থেকে চলে এসেছি আমরা কেসি ব্লকে। এই কেসি ব্লকের ঠাকুরটা দেখবো। এখানে আমরা অলরেডি ঢুকে যাচ্ছি। এখানে ঠাকুরটা দেখবো। এখানে ঠাকুরটা খুব সুন্দর হয় প্রতিবারই, আমরা আগেও দেখতে এসেছি এখানে। দেখো আমি একটু সুজাতার ভিডিও করে দিচ্ছিলাম এখানে ঢোকার সময়। তারপর তারপরে বললাম সুজাতা দাঁড়াও তোমার একটু ফটো তুলে দিই। তারপর সুজাতার ফটো তুলে দিতে বললাম, এখানে একটা ফটো তুলে দিলাম সুজাতার। ফটো তুলে দিয়ে
सुमन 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 सुमनोहर कांतियुति, सुमन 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 सुमनोहर कांतियुति, शत रजनी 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 सुरमर्दिनी।
মেলায় আজকে আর এই হলো প্যান্ডেলটা, এত অসাধারণ, এত নিখুঁত কাজ, মানে চিন্তা ভাবনার বাইরে, দারুণ দারুণ। সামনে দিয়ে খুবই সুন্দর লাগছিল। তাই সুজাতা একটা ঘন্টা বাজিয়ে ভিতরে ঢুকে গেলাম আমরা। আর যখন প্রতিমাটার দিকে তাকালাম, চোখ তো আমাদের দাঁড়িয়ে গেছে। ভিতরের ডেকোরেশন এত সুন্দর, নিখুঁত, হাতের এগুলো হলো তোমার ওই বেড়া টাইপের, ওগুলো দিয়ে কাজ, মানে যে শিল্পী করেছে কত ধৈর্য নিয়ে না করেছে এগুলো। ওখান থেকে চলে এসেছি সোজা মেলায়। মেলায় প্রচুর দোকান, অজস্র দোকান। আর শহরের মেলা মানে জানো তো, এখানে প্রচুর জিনিসপত্র পাওয়া যায়, অঢেল জিনিসপত্র পুরো মেলায় ঢেলে দেয় এমন মনে হয়। অনেক রাত হয়ে গিয়েছে, যদিও অনেক রাত হয়ে গিয়েছে, রাত মানে প্রচুর রাত হয়ে গেছে। এখন দোকানদাররা বেশিরভাগই সব মেলা একটু ফাঁকা হয়ে গিয়েছে। তবে আমরা ঘুরে ঘুরে জিনিসপত্র দেখছিলাম। এই কিছু দেখো কত জিনিসপত্র, ইয়াররিং, তারপরে এই জুয়েলারি, তারপরে এই সফট টয়েস, তারপরে দেখো না কত জুয়েলারি, বাপরে বাপ, মাথা খারাপ হয়ে যাবে। সুজাতা তো কী দেখবে ও অ্যাঞ্জেলিনার জন্য। আমরা যদিও অ্যাঞ্জেলিনার জন্য কোনো এক্সপেন্সিভ খেলনা বা কিছু কিনি না, আমরা একটু কম দামে কিনতে পছন্দ করি, কারণ তারপরে ওখান থেকে আমাদের হয়ে গেছে একটু কেনাকাটা করা, মেলা ঘোরা, অনেকক্ষণ মেলা ঘুরলাম। এবার বাড়ি যাব, অনেক রাত হয়েছে। এবার রাত্রে ওখান থেকে বেরিয়ে পড়ছি, একটু দুজনে সেলফি তুলে নিলাম। সেলফি তুলে বেরিয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে। বাড়ির উদ্দেশ্যে যাওয়ার সময় একটা ঘটনা ঘটেছে, যে ঘটনাটা আমি সুজাতা যাওয়ার সময় সুজাতা হেলমেট মাথায় দেয়নি, হেলমেটটা হাতে ধরেছিল। যাওয়ার এবার যাওয়ার সময় ও হেলমেটটা হাতে ধরেই গাড়িতে উঠেছে। ধরবি ধর, সেই যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। তবে এখানে পুলিশ ধরলো। তবে এখানে ওরা কিছু করেনি, ওরা জাস্ট অ্যালকোহল চেক করছিল, আর কিছু না। অ্যালকোহল চেক করে ছেড়ে দিয়েছে। Thank you, ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন।